আপনার হোয়াটসঅ্যাপ চ্যাট থিমে আপনি চাইলে ইচ্ছা মতন ওয়ালপেপার এমনকি আপনার নিজের ছবি অ্যাড করতে পারবেন। সো এই ইন্টারেস্টিং সেটিংটা আপনি কিভাবে করবেন আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে কন্টিনিউ করে আপনার হোয়াটসঅ্যাপ চ্যাট স্ক্রিনে আপনার ইচ্ছা মতন ছবি অ্যাড করতে পারবেন। সো চলুন সেই সেটিংসটা আমি স্ক্রিন শেয়ার করে এক্ষুনি আপনাকে দেখানোর চেষ্টা করছি। আর হ্যাঁ, এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চাইলে আপনি পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা আপনি ওপেন করবেন। এখন আপনাকে যে কাজটি করতে হবে, উপরে ডান দিকে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এটার উপরে একবার ট্যাপ করবেন। সো তারপরে নিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেটিং লেখা, এটা আপনি ওপেন করে নেবেন। এখন আপনাকে যে কাজটি করতে হবে, একটু নিচে স্ক্রল করতে দেখতে পারবেন চ্যাটস নামে যে একটা অপশন, এই অপশনটি আপনি ওপেন করবেন। এবার আপনাকে যে কাজটি করতে হবে, ডিফল্ট চ্যাট থিম লেখা আছে, এটা আপনি ট্যাপ করে ওপেন করে নেন। এই যে দেখেন ওয়েল পেপার, এটার উপর ট্যাপ করছি। আকর্ষণীয় কিন্তু এখানে অনেকগুলো থিম, এক কথায় ওয়েল পেপার আছে, আপনি যেটা খুশি সেটা আপনি অ্যাড করতে পারেন। আর যদি চান যে আপনি আপনার নিজের ফটো অ্যাড করবেন, সেক্ষেত্রে উপরে দেখতে পাচ্ছেন চুজ ফ্রম গ্যালারি, এটার উপরে ট্যাপ করবেন। ওকে, সো এখানে কিন্তু আপনার ফোনে থাকা যে সমস্ত ফটোগুলো, এগুলো কিন্তু এখানে শো করবে। এখান থেকে আপনার ইচ্ছা মতন একটা ফটো অ্যাড করতে পারবেন। আমি আমার এই ফটোটি অ্যাড করব। এই যে দেখেন অলরেডি শো করেছে। সো এটা আপনি চাইলে কিন্তু জুম করতে পারবেন, তারপর জুম আউট করতে পারবেন, ইচ্ছা মতন কিন্তু আপনি এটা সাইজ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন টিক চিহ্ন, এটার উপরে ট্যাপ করলে কিন্তু ওকে হয়ে যাবে।